সব সময় তো অন্যের জীবনের গল্প বলি, আজকে আমি আমার সামনে ঘটা আমার কাছের খুব পরিচিত একজন মানুষের গল্প শেয়ার করব। বলতে পারেন একটা মর্মন্তুদ মর্মান্তিক গল্প। গল্পটা শুরু করার আগে আপনাদের কাছে আমার দুইটা প্রশ্ন, কাইন্ডলি কমেন্ট উত্তরটা দিবেন। আপনারা যারা কথায় কথায় চার বিয়ের হাদিস বলেন, সবাই এক না, কিন্তু অনেকেই আছে এমন যারা ঠিকমতো নামাজই পড়ে না, অথচ চার বিয়ের হাদিস খুব ভালো জানেন। তাদের কাছে আমার প্রশ্ন রইল, হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীকন্যা হযরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার কাছে দ্বিতীয় বিয়ের ইচ্ছা পোষণ করেন, তখন কেন তিনি সেটা মেনে নিতে পারেননি? কেন তিনি সেটাতে সহমত পোষণ না করে বাবার কাছে গিয়ে অভিযোগ করলেন যে বাবা, আপনার মেয়ে জামাই তো অমুককে বিয়ে করতে চায়? তখন নবীজি কেন সেটার ঘোর আপত্তি জানিয়েছিলেন এবং মসজিদে গিয়েও কেন তিনি ঘোষণা করে বলেছিলেন যে ফাতেমা আমারই দেহের অংশ, তাকে যে কষ্ট দিল সে আমাকেই কষ্ট দিল। হযরত আলী যদি আবু জেহেলের মেয়েকে বিয়ে করতে চায়, সে যেন আমার মেয়ের মৃত্যুর পরে বিয়েটা করে, আমার মেয়ের জীবদ্দশায় যেন না করে। যদি ইসলামে চার বিয়ের হুকুম এতটাই শক্তিশালী হয়ে থাকে, তবে আল্লাহর নবী এবং তার মেয়ে কেন বিষয়টা মেনে নিতে পারেননি? এই দুইটা প্রশ্নের উত্তর আমার জন্য জানা খুব জরুরি। প্লিজ উত্তরটা কাইন্ডলি জানাবেন যদি জানেন। আমি খুব ক্ষুদ্র একটা মানুষ, এই প্রশ্নের উত্তরগুলো আমি প্রায় খুঁজে বেড়াই, কিন্তু ওরকম ভাবে আমি উত্তরগুলো খুঁজে পাইনি এখনো। আপনারা যারা আমার চেয়ে বেশি জানেন বা আলেম আছেন বা এই বিষয়ে জ্ঞান বেশি রাখেন, তারা অবশ্যই আমাকে জানাবেন, আমি খুবই কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি গল্পটা শুরু করি। সিলেটে আমাদের রক্তের কেউ না, উনি উনি আমাদের একজন আন্টি হয় সম্পর্কে, মানে উনি আমাদের পাশের বাড়িতে থাকেন। তো মানুষের জীবনে এরকম অনেক সম্পর্ক থাকে না যেগুলো রক্তের বাইরে, কিন্তু মনে হয় যেন রক্তের সম্পর্কের চাইতেও বেশি শক্তিশালী, মানে এতটা কাছের, এতটা যাওয়া আসা, এতটা মিল মহব্বত আমাদের মাঝে আর কি। তো সেই আন্টির আপন মামার সাথে ঘটনাটা ঘটেছে। আমি বলি, আন্টির যে মামা উনি হচ্ছে আপনার ব্রিটিশ, মানে লন্ডনে খুবই উচ্চ পদস্থ একজন কর্মকর্তা, খুবই হাই প্রোফাইলের একজন মানুষ। তো ওনার তিনটা ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে, এক একটার বয়স এরকমই পঁচিশ, বিশ, আঠারো এরকম। তো ওরা খুবই কম বাংলাদেশে আসে, মানে আসে না বললেই চলে, বিশ বছরেও একবার আসতে চায় না। এর কারণ হচ্ছে ওদের নানার বাড়ির সবাই, মানে বংশের যত মানুষ আছে, নানার বাড়ি বলেন আর দাদার বাড়ি, সবাই বেশিরভাগই লন্ডনে থাকে, তাই দেশে যাওয়ার তেমন একটা প্রয়োজন বোধ করে না। আর কেন জানি ওদের দেশে টানেও না মন। কিন্তু ভদ্রলোক প্রতি বছর বাংলাদেশে বেড়াতে আসতো। উনার মাতৃভূমি, উনার তো মন টানবেই, কিন্তু উনার ওয়াইফ এতটাই ব্যস্ত মানুষ, উনার ওয়াইফ লন্ডনের বাংলাদেশ এমবেসিতে উনিও খুব ভালো পদে কর্মরত, ওনার ওয়াইফের কথা বলছি। উনার ওয়াইফ আর ওনার বাচ্চারা বাংলাদেশে একেবারেই আসতো না, কিন্তু উনি প্রতি বছরই আসতো। তো উনি আজ থেকে প্রায় বিশ বছর আগে বাংলাদেশে এসে আরেকটা বিয়ে করে রেখে যান। আল্লাহ মাফ করুক, এভাবে বলা ঠিক না, মানে এমন একটা ফ্যামিলির মেয়েকে বিয়ে করে, মানে এক কথায় ওনাদের সাথে যায় না, এতটাই নিম্ন ফ্যামিলির মেয়ে, আল্লাহ মাফ করুক, এভাবে বলা ঠিক না। তো যাই হোক, উনি প্রতি বছর বাংলাদেশে আসতো। উনি যে লুকিয়ে বিয়েটা করছে, এই ঘটনাটা উনার নিজের মা, নিজের বোন বা নিজের আত্মীয়গুলো ছাড়া, ভদ্রলোকের কথা বলছি, কেউ জানতো না, মানে কেউ জানতো না এক কথায়। আর উনি তো খুবই পয়সাওয়ালা মানুষ, টাকা দিয়ে মানুষের মুখটাও বন্ধ করে রেখেছিল। কিন্তু যাকে বিয়ে করছে সে দেখতে শুনতে কোনো অ্যাঙ্গেলেই বড় যে ওয়াইফ আছে তার সাথে যায় না, মানে তার ধারে কাছেও যেতে পারবে না এরকম আর কি। তো ভদ্রলোক প্রতি বছর বাংলাদেশে আসে, আর ওনার টোটাল চারটা বাচ্চা, মানে দ্বিতীয় ওয়াইফের ঘরে চারটা বাচ্চা, তিনটা ছেলে একটা মেয়ে। আর বড় যে ঘর, বড় ঘরে ওনার দুই ছেলে এক মেয়ে। তো দেখতে দেখতে বাচ্চাগুলো তো বড় হয়ে গেছে, বাচ্চাগুলোরও তো প্রায় বিশ, আঠারো, উনিশ এরকম বয়স হয়ে গেছে। ও দ্বিতীয় পক্ষের কথা বলছি। তো এত বছর কেটে গেল, কেউ পক্ষেও জানলো না যে উনি এত বড় বড় ছেলে মেয়ে বাংলাদেশে উনারই ঘরে লালিত পালিত হচ্ছে। এই কথাটা কেউ বড় বউর কানে ঢুকতে দেয়নি কখনো। তো বাচ্চাগুলো বাংলাদেশে ইন্টার পাশ করে আইএলটিএস করে লন্ডনে অ্যাপ্লাই করছে, করে প্রতি বছরই চারটা ভাই বোনেরই লন্ডনে স্টুডেন্ট ভিসা হয়ে যায়। তো তারা লন্ডনে এসে ভদ্রলোকের ঘরে থেকেই ব্যাচেলর, মাস্টার্স, এমনকি খুব ভালো ভালো জায়গায় মানে জব নেওয়া সব কিছু করছে এই বড় মায়ের ঘরে থেকেই। কিন্তু উনি কাগজপত্র এভাবেই প্রসেসিং করছে, বাবার নাম উনি সিলেটে, আল্লাহ মাফ করুক আমি এভাবে বলতে চাচ্ছি না, তখনের আমলে গলা কাটা ভিসা এই ব্যাপারগুলো খুব প্রচলন ছিল, এখন তো এগুলো খুব কঠিন হয়ে গেছে। মানে খুব কঠিন একটা প্রসেসের মধ্য দিয়ে ভদ্রলোকের নামটা পাসপোর্টে উঠে নাই আর কি। ওরা যে ওই ভদ্রলোকের সন্তান এটা ওদের পাসপোর্টে ছিল না। তাই ভদ্রলোকের তার বড় বউকে বুঝ দেওয়া খুব সহজ হয়ে গিয়েছিল যে ওরা হচ্ছে আমার ভাগনা ভাগ্নি, অমুকের ছেলে মেয়ে তমুকের ছেলে মেয়ে, এই করে বুঝিয়ে এই বাসাতে থাইকাই ওদের পড়াশোনা, খাওয়া দাওয়া, চাকরি বাকরি সব কিছু সেটেল করা। কিন্তু একদিনের জন্য বড় বউ ধরতে পারে নাই যে এই বাচ্চাগুলো হচ্ছে তারই স্বামীর বাচ্চা। তারপরে ওরা তো সেটেল হয়ে যে যার মতো যার যার বিয়ে শাদী করে ওইখানেই আস্তে আস্তে ওইখানে সেটেল হইলো, যে যার মতো বাসা নিল। তো একদিন বড় বউ খুব ইচ্ছা পোষণ করেছে যে আমরা এবার বাংলাদেশে যাব সবাই মিলে। তো ভদ্রলোক খুবই ঘাবড়ে যায়, যতবারই মহিলা দেশে আসতে চায় ভদ্রলোক কিন্তু ঘাবড়ে যায়। কিন্তু মহিলা বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশে আসতো না, মানে দশ বছর একবার, পনেরো বছর একবার এরকম ভাবে আসতো, খুব ঘন ঘন আসতে পারতো না, আর আসতে দিতও না, আর মহিলাও আসতে চাইতো না ওইভাবে আর কি। তো সেইবার মহিলা খুব মনে মনে চাইছে যে এইবার আমি বাংলাদেশে যাব, এই ছুটিটা আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমার হাজবেন্ডের সাথে আমি বাংলাদেশে কাটাবো। তো কি আর করা, দেশে আসছে সবাই মিলে। তো আসার পরে সবকিছুই ঠিকঠাক চলছিল। আর ভদ্রলোক যে বাড়িটা বানাইছে, এত বড় রাজকীয় বাড়ি, এখানে একসাথে পাঁচশো মানুষও ডিনার করতে পারবে, এত বড় করে বাড়ি বানাইছে, রুমের কোনো অভাব নাই। মানে আপনি এক দিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে বের হতে হতে আপনার জান বাইর হয়ে যাবে, এত বড় বাড়ি বানাইছে আর কি। তো ওই বাড়িতেই ওনার সতীন থাকতো। সতীন আর যাবে কই, সে তো নিজের স্বামীর ঘরেই থাকবে। তার উপর ওনারও তো বয়স হয়ে গেছে, তাই না? তো উনি শাড়ি পরে খুব সুন্দর একদম পিন আপ করে সুন্দর করে শাড়ি পরে গুছিয়ে লিপস্টিক লাগিয়ে দাঁড়িয়ে থাকে, সবসময় দাঁড়িয়ে থাকে। তো সবাইকে যখন বলে যে ইনি কে, উনি ইনি যখন প্রশ্ন করে সবাই রে যে ইনি কে, এই ভদ্রমহিলাকে বলে যে উনি হইতেছে তোমার হাজবেন্ডের অমুক কাজিন, এই এইভাবে আর কি বুঝ দেয়। কিন্তু যত হোক বউ তো সন্দেহ করে, আপনার হাজবেন্ড হাজবেন্ডের আনাগোনা আপনি বুঝবেন না, হতে পারে তাদের মধ্যে এরকম কিছু দেখছে উল্টাপাল্টা বা ঘনিষ্ঠতা কিছু একটা তো অবশ্যই আঁচ করতে পারছে। তখন শত্রুতামি করে কেউ একজন এসে ওনার কানে বলে দিছে যে ইনি হইতেছে তোমার সতীন, আজ থেকে প্রায় বিশ বছর আগে তোমার স্বামী বিয়ে করে রেখে গেছিল, তুমি জানো না, তোমাকে সবকিছু গোপন করা হয়েছে, যে বাচ্চাগুলোরে নেওয়া হয়েছে লন্ডনে সেই বাচ্চাগুলো তোমার স্বামীর বাচ্চা, পাসপোর্ট ওইভাবে পরিবর্তন করা হয়েছে, মানে পাসপোর্টের নাম অন্যজনের দেওয়া হয়েছে, সবই টাকার খেলা। পরে যখন মহিলা ওনার হাজবেন্ডে জিগাইতেছে যে আমি কি শুনতেছি, এ নাকি তুমি নাকি এর বিয়ে করছো, এ নাকি তোমার বউ, তখন হাজবেন্ড তো স্বীকার করে না করে না করে না। তখন মহিলা তো চিৎকার চেঁচামেচি কান্নাকাটি। তখন পরিস্থিতি এমন হয়ে গিয়েছে সবাই মানে স্বীকার করছে যে হ্যাঁ এ আসলেই তোমার হাজবেন্ডের ওয়াইফ, দ্বিতীয় ওয়াইফ। হাজবেন্ডও স্বীকার করছে, ওই মহিলাও স্বীকার করছে যে জি এরকমই। আর ওই দ্বিতীয় পক্ষের যে ভদ্র মহিলা উনারও তো খুব দাপট, কারণ উনার হইতেছে চার ছেলে মেয়ে আর সবগুলোই তো লন্ডনে সেটেল হয়ে গেছে। উনার আর এখন চিন্তা কি, উনি যতই হতদরিদ্র পরিবারের সন্তান বা মহিলা হয়ে থাকুক না কেন উনার কিন্তু এখন ভালোই দাপট বলা যায়। উনি মানুষকে মানুষ বলে গণ্য করে না, মানুষকে দুই পয়সার দাম দেয় না, নিজের স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না, কোনো মেহমানদারি বোঝে না, কোনো সামাজিকতা বোঝে না, সারাক্ষণ নিজের ফ্যামিলিকে টেনে এনে দখলদারি যে একটা মনোভাব, বাপ ভাই মা সবাইকে এনে ওদেরকে খাওয়ানো ওদেরকে করা, কিন্তু নিজের শ্বশুর বাড়ির কাউরে করতে রাজি না, আর স্বামী ছাড়া তো কিছুই বোঝে না। তো ভদ্র মহিলাও বলে দিছে হ্যাঁ আমি ওনার আমি ওনার ওয়াইফ, কি কি করবেন কি করবেন আপনি? তো বড় বউ কি করছে, বেচারি কানতে কানতে, উনি এমনিতে আগে থেকে একটু হার্টের সমস্যা ছিল, হাই কোলেস্টেরল বলেন, হার্টে একটু প্রবলেম ছিল, কিন্তু যখনই শুনলো যে এই ঘটনাটা ওনার স্বামী ঘটাইছে, তাও এতগুলো বছর ধরে ওনার সাথে ধোঁকাবাজি করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, এটা উনি ধরতেও পারেননি। এগুলো ভাবতে ভাবতে তিনি তিন চার দিন পরে স্ট্রোক করে। উনি তো একরকমের বৃদ্ধাই হয়ে গেছেন, কিন্তু তারপরেও তো উনি প্রচুর কান্নাকাটি চিৎকার আর মানতেই পারতেছিল না বিষয়টা, মানে উনার কান্নায় মানুষ অতিষ্ঠ হয়ে যাইতেছিল এরকম। পরে তিন থেকে চার দিন পরে উনি স্ট্রোক করছে, করে একদম সরাসরি কোমায় চলে যায়, মানে যাকে বলে একদম ফুল প্যারালাইজ। এরপরে তো একদম কান্নার রোল পড়ে যায়, যেটা হয় আর কি, ওনাকে হাসপাতালে ভর্তি করা হয়, ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়। লাইফ সাপোর্টে রাখার অল্প কিছুদিনের মধ্যেই উনি মারা যায়। তো এরপর আর কি ভদ্রলোকের যে বড় পক্ষের সন্তানগুলো আছে বা উনি আবার মাস দেড়েক পরে লন্ডনে ব্যাক করে। তো মাঝে মধ্যে খুবই খারাপ লাগে এগুলো ভাবলে যে উনি যদি দেশে না আসতো আর এত কিছু না জানতো তাহলে কি আর এত কিছু ঘটতো? সত্যি বলতে খুবই খারাপ লাগে। বেচারি কত আশা নিয়ে দেশে আসছিল, এসে এত বড় বিশ্বাসঘাতকতার মুখোমুখি হয়ে বেচারি এগুলো সহ্য করতে না পেরে এক বুক যন্ত্রণা নিয়ে পৃথিবী থেকে বিদায় হলো। তো সবারই সবকিছু ঠিক আছে, সবকিছু সবকিছুর মতোই চলতে থাকবে, খালি বাচ্চাগুলো মাসারা হয়ে গেল। তো খুব জানতে ইচ্ছে করে ওইসব লোকের কাছে যে আপনারা যারা কথায় কথায় দুই বিয়ে তিন বিয়ে করেন, ভালো কথা করেন, অসুবিধা নেই, যাই করেন জানিয়ে করেন, কারণ যে মানুষটা আপনাকে এত ভালোবাসে এত সম্মান করে তাকে এভাবে ঠকানোর অধিকার আপনার আছে? দেশে আপনার একটা ওয়াইফ লাগবে, আপনি সেটা আপনার ওয়াইফের সাথে খুলে বলুন যে আমার দেশে একটা বিয়ে করতে হবে, অথবা আপনি দেশে বউ রেখে বিদেশে আরেকটা বিয়ে করতে চাচ্ছেন, সেটা আপনার বউয়ের সাথে আলোচনা করুন। সে যদি হ্যাপি থাকে, সবাই যদি হ্যাপি থাকে, আপনি আগাতে পারেন, সমস্যা নেই। কিন্তু কেউ আবার আছে যে চাপে পড়ে রাজি হয়ে যায়, ওটাও আপনাকে বুঝতে হবে। ওই যে একটা কথা আছে না যে কাউকে যদি তুমি ধ্বংস করতে চাও, বউ বাচ্চা নিয়ে সুখের একটা সংসার আছে, এটা সত্ত্বেও তাকে আরেকটা বিয়ে করাই দাও, জীবন বরবাদ। তো যাই হোক বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।